বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম ভাই। এই দেখেন স্টুডেন্ট, যেটা আমরা ভিডিও দিছি যে স্টুডেন্ট কাস্টমার কিন্তু আমাদের কাছে আসতে হবে, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে ওরা সবাই র্যাকেট নিচ্ছে, এটাও 1500 টাকা, এটাও 1500 টাকা, এটা হচ্ছে 800 টাকা। যে দাম দিচ্ছে ওই দাম পাইছেন এখানে? আমি শুনতে চ্যানেলে র্যাকেট দিব না, আমি সেবক। এটা দিচ্ছি 800, ধরছি 800। এটা দিচ্ছি আমরা 800 টাকা, ধরছি হলো 1500 টাকা, ঠিক আছে? এটা দিচ্ছি 1600 টাকা, দিচ্ছি 1500 টাকা, পাইছেন?
পাইছি।
এখন আর কি আবদার আছে আপনি বলেন? এই ভাইয়ের সাক্ষী আছেন, কোন কি আবদার আছে?
আমার একটা আবদার আছে, আমার এটা 1400 রাখতে হবে।
কোন? আচ্ছা দিলাম, হ্যাঁ। তারপর
1400 ভাই,
এটা 800 একদম, এটা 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 বাদ, এটা দিব না, নেক্সট টাইম ভিডিও শেষ হলে দিব না। 800 দিব, হ্যাঁ, এটা কিন্তু বাদ দিয়ে দিলাম।
700।
আচ্ছা ঠিক আছে। তারপর এটা হ্যাঁ 1500 দিচ্ছি একদম, দিব দিব 1500 একদম, 250 টাকা দাম ছিল।
আমারটা 1400 ভাই, একদম একদম। এত কঠিন হইলে ভাই আঙ্গুল ভাই, আমরা ছাত্র ভাই, ছাত্র স্টুডেন্ট।
হ্যাঁ আচ্ছা দিলাম, স্টুডেন্ট বলবো না,
ওটা দিয়া দেন, এটা ওটা দিয়া দেন, দিয়া দেন, দিয়া দেন।
এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে এখানে প্রচুর কাস্টমার থাকে, দেখছেন ভাই, কেউ মুন্না ভাইয়ের কাছ থেকে খালি হাতে যায় না।
হ্যাঁ,
এটা হচ্ছে মুন্না ভাই, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সাথে হোলসেল দোকান। এখানে আমরা মানে পাইকারি দামে খুচরা বিক্রি করি। পাইছি খুশি তো? আমার কাস্টমার খুশি হইলে আমরা কিন্তু খুশি। আল্লাহ বলো, তোমাদের কি মন্তব্য আছে বলো?
আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি।
তাহলে কি Royal House Sports channel কি সাবস্ক্রাইব হইব? ঠিক আছে, এটাই হচ্ছে ভাই Royal House Sports, ঠিক আছে।
এ খুশি তা করে নাস্তা খিলাইবো ভাই।
তো আমার কথা হচ্ছে সবাই দোকানে আসেন, সবাই দোকানে আসেন, নিজের দায়িত্বে কিন্তু মালামাল নেন। বুঝছেন, আমাদের সব অনলাইন কাস্টমার কিন্তু ভাই। এই যে দেখেন এই পাশে, তুমি র্যাকেট নিছো না ভাই? কয় টাকা দামে নিছো? 5000 টাকা দামে নিচ্ছি, ঠিক আছে। এখানে সব প্রফেশনাল র্যাকেট যে পাশে দেখছেন, সব প্রফেশনাল র্যাকেট দেখছেন, সব নিউ নিউ আপডেট র্যাকেট আছে ভাই। প্রতিদিন মাল কিনা হয় আমার ভাই, প্রত্যেক দিন, ঠিক আছে। এখানে 700 টাকা প্যাকেজ। হ্যাঁ, এখানে আছে স্কাল নতুন মাল আসছে, আজকে রাতে ভিডিওতে পাবেন ভাই। এই দেখেন আরো মাল, এই যে স্কাল দেখছেন, স্কাল কাবার সহ, কাবার সহ মাল। এটা হচ্ছে গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ টুইন টাওয়ারের নিচে আর রমনা ভবন মার্কেটের নিচে, দেখছেন কাস্টমার, দেখছেন, দেখছেন অবস্থা। এই যে দেখেন, এই যে বাইরেও কিন্তু এক পাশে আছে, ঠিক আছে। এই ডিজিটাল মেশিনে টানা টানা হচ্ছে, দেখছেন। তো এরকম কিন্তু সবাই দেখছেন দোকানে আসতেছে ভাই। তো আমার কথা হচ্ছে সবাই দোকানে আসেন, দোকানে আইসা নিজের মতো নিজের দায়িত্বে মালামাল নিয়ে যান। এটা হচ্ছে গুলিস্তান, হ্যাঁ, গুলিস্তান আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান ভাই, রমনা ভবন মার্কেটের নিচে, পেট্রোল পাম্পের পাশে। সরাসরি দোকানে আসার চেষ্টা করেন। এই যে দেখছেন অবস্থা, সমস্ত র্যাকেট ভাই, ফুল র্যাকেট। সরাসরি দোকানে আসার চেষ্টা করেন ভাই, সকলে দোকানে আসেন। আমরা কিন্তু আজকে অনলাইনে অর্ডার নিতে পারি না ভাই, অনলাইনে কোনো অর্ডার নিতে পারি নাই, ঠিক আছে। যারা অর্ডার করবেন রাত্রেবেলা ফোন দিবেন 10টার পর ভাই। এই দেখেন কি অবস্থা দেখছেন, যারা অনলাইনে ফোন করেন তারা সরাসরি ভাই দোকানে আসার চেষ্টা করেন ভাই। হ্যাঁ, এখানে কিন্তু অসংখ্য কাস্টমার থাকে, সবাই দোকানে আসুন।
দোকানে আসলে আপনি দেখে শুনে আপনি র্যাকেট নিতে পারবেন। দেখছেন র্যাকেটের অবস্থা দেখছেন, এই দেখেন অবস্থা দেখেন, এই দেখেন এখানে সমস্ত র্যাকেট আমাদের কাছে আছে। কামরাঙ্গা বডি আছে 1000, 800, ফাইবার 1500, 1600, 2000, 2200 দামের র্যাকেট আছে। এই যে গোসেন র্যাকেট নাম দেখছেন, গোসেন ফাইবার 2000 টাকা, ঠিক আছে। তো এই টাইটান 7 খোদে আসছে, তারপর প্রফেশনাল র্যাকেট আছে এখানে, সমস্ত আইটেম এখানে আছে ভাই। যারা আসবেন সরাসরি দোকানে আসার চেষ্টা করেন। Royal House Sports, ঢাকা গুলিস্তান, রমনা ভবন মার্কেটের নিচে 22 নম্বর গলি, 22 নম্বর দোকান। আজকের জন্য ভিডিও পর্যন্ত ভাই, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।